আমি ঢাকা নয়ের স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি কিন্তু আমরা আপিল করব আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি কারণ হিসেবে যেটা নির্বাচন কমিশন বলেছে আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী সংখ্যা যা হয় তার চেয়ে আমরা বেশি স্বাক্ষর সাবমিট করেছি প্রায় দুইশোর মতো বেশি ছিল সেখান থেকে ওনারা দুই বছরের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়েছেন সত্যতা যাচাই করতে গিয়েছেন সেখানে আট জনের ওনারা তথ্য সঠিক পেয়েছেন দুই জনের ক্ষেত্রে ওনারা মানুষটাকে খুঁজে পেয়েছেন সত্যতা যাচাই করতে পেরেছেন কিন্তু সেই দুইজন ঢাকা নয়ের ভোটার ছিলেন না ওনারা জানতেন না ওনারা ঢাকা নয়ের ভোটার একজনের বাসা খিলগা খিলগা যেহেতু ঢাকা নয় আর এগারো দুইটাই পরে উনি জানতেন যে উনি ঢাকা নয়ার ভোটার এবং তার জানার কোনো উপায় ছিল না যে সে ঢাকা নয়ের ভোটার না উনি গিয়ে ওয়েবসাইটে চেক করেছেন ওনার ভোটার নাম্বারটা পান নাই এনআইডি যেটা ছিল উনি জানতে উনি ঢাকা নয়ের ভোটার সেভাবে তিনি স্বাক্ষর করেছেন আরেকজন যার ব্যতিক্রমে এসেছে তার কাছেও যে হার্ড কপি আছে এনআইডি সেই এনআইডি ঠিকানা অনুযায়ী উনিও ঢাকা নয়ের ভোটার কিন্তু নির্বাচন কমিশনের কাছে তথ্য আছে যে তিনি ঢাকা নয়ের ভোটার না সেটাও তার জানার কোনো উপায় ছিল না তো যেই দুইজনের কথা ওনারা বলেছেন যাদের সত্যতা পেয়েছেন কিন্তু ঢাকা নয়ের ভোটার না এই দুইজনের ক্ষেত্রেই তাদের জানার কোনো উপায় ছিল না যে তারা কোন এলাকার ভোটার এবং ঢাকা না স্বাক্ষরী আশাবাদী বলেই তো আমরা মাঠে আছি আমাদের যে যাত্রা আমাদের যে লড়াই স্বচ্ছতা জবাবদিহিতার রাজনীতির লড়াই এটা জানা থাকবে স্বতন্ত্রী হিসাবে কোন চ্যালেঞ্জ আছে অবশ্যই তো আছে যে যেমন আজকে যেটা চ্যালেঞ্জ হলো আসলে আমাদের তো রাইট টু ইনফরমেশন ওভাবে থাকে না যারা এত কষ্ট করে স্বাক্ষর দিয়েছেন তাদের জন্য নির্বাচন কমিশন কোনো উপায়ও রাখে না জানার যে তিনি কোন আসনের ভোটার আমরা এত কিছু বলি আমাদের অধিকারের কথা বলি কিন্তু এই বেসিক তথ্যটা জানার পর্যন্ত আমাদের কোনো উপায় রাখা হয় না অবশ্যই চ্যালেঞ্জ আছে তার সাথে অনেক পজিটিভও আছে আমাদের যেহেতু দল থেকে না হয়ে স্বতন্ত্র যাচ্ছি মানুষ একেবারেই খুব কাছে দেখে অনেক ভালোবাসা দিচ্ছে তো অবশ্যই পজিটিভও আছে